এই মুহূর্তে আমরা তুলে ধরছি একটি বড় খবর। আরজিকর কাণ্ডে মৃতার বাড়িতে হাজির হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভয়ার বাবা মায়ের সাথে দেখা করলেন শুভেন্দু অধিকারী। আরজিকর কাণ্ডে মৃতার বাড়িতে হাজির হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অভয়ার বাবা মায়ের সাথেও দেখা করলেন শুভেন্দু অধিকারী এবং কথা বললেন। বেরিয়ে কি বললেন তিনি, আসুন শুনে নেব।
যে বিষয়ে আমি আপনাদের বলবো, এই পুরো যে 30-40 মিনিটের ডিসকাশন সবটা আমি বলবো না।
লোগো আসছে।
আমি প্রথম কথা জানাবো যে এই পরিবার কালকে যে রায় হয়েছে, আংশিক রায়, তার পরবর্তী সময়ে তাদের যে কম্পেনসেশন রিফিউজ করা থেকে শুরু করে তাদের যে স্ট্যামিনা এবং লার্জার কনস্পিরেসির জন্য তাদের যে লড়াইয়ের যে মানসিকতা, সেটাকে আমি কুর্নিশ এবং প্রণাম জানানোর জন্যই আজকে এসেছিলাম।
বুমগুলো একটু নামাতে হবে, মুখ ঢাকছে। দিদি বুমটা নামান।
দ্বিতীয়ত আগামীকাল সুপ্রিম কোর্টে আবার ডেট আছে। ওনারা বৃহত্তর আইনি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন এবং এই আইনি লড়াই এমনিতেই একটা পিটিশন ওনারা হাইকোর্টে করেছিলেন, যেটা সুপ্রিম কোর্টে গেছে, সেটাও একটা সেকেন্ড পিটিশনের বিষয় রয়েছে। সামগ্রিকভাবে একটা বৃহত্তর আইনি লড়াইতে আমাদের ভিকটিম পরিবার, মানে আমাদের ডাক্তার বোনের পিতা মাতা এবং তার পরিবার, তার শুভানুধ্যায়ীরা নিয়েছেন, আরও বৃহত্তর আইনি লড়াইতে যাবেন। তাতে আমি তাদের বাড়িরই একজন হিসেবে মনে করি, আমি তাদের সাথে থাকব এবং পূর্ণ সমর্থন সহযোগিতা আমি তারা যেভাবে যেভাবে সহযোগিতা চাইবে সেটা আমরা করার আমি চেষ্টা করব আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে।
আইনি সহযোগিতা, সেটা কি আইনি সহযোগিতা?
আর তৃতীয়ত,
আইনি সহযোগিতা।
আইনি সহযোগিতা করবেন?
না, ওনারা আইনের বৃহত্তর লড়াইতে নামছেন, তার অনেকেই সাথী, তার মধ্যে আমিও একজন সাথী। অনেকেই ডাক্তার অর্গানাইজেশন, ওনার লয়ার্স, ওনাদের রিলেটিভ অনেকেই ওনার সঙ্গে আছেন, রাজনীতির ঊর্ধ্বে আছেন, মানে ব্লাড রিলেশনের ঊর্ধ্বে আছেন। সেক্ষেত্রে আমিও ওয়ান অফ দেম।
সিবিআই এর ভূমিকা নিয়ে ওনারা প্রকাশ্যে গতকাল থেকে বারবার উষ্মা প্রকাশ করেছেন এবং বলা হচ্ছে যে সিবিআই
এইটুকু আমি ওনাদের পরিবারের, মানে ওনাদের সমস্ত বক্তব্যকে আমি সমর্থন করি।
সিবিআই নিয়ে কি বলবেন?
আমি বলি, বিষয়টা নিয়ে ওনার পিতা মাতা যে লড়াইটা দিচ্ছেন, এবং তিনি শুধু সিবিআইয়ের পার্ট নয়, সামগ্রিকভাবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর পার্ট, সব মিলিয়ে ওনার প্রত্যেকটা শব্দ বাক্য যা যা উনি বলেছেন আগেও, কালকেও, আজকেও, বিভিন্ন চ্যানেলকে বিভিন্ন জায়গায়, গতকালও বলেছেন, তার আগে চার্জ ফ্রেমের দিন বলেছেন, আমি তার সবগুলোকেই আমি পার্সোনালি সমর্থন করি। কারণ তারা ঘন্টায়, মিনিটে এবং প্রত্যেক দিন প্রত্যেকটা জিনিসকে চুলচেরা বিশ্লেষণ করেছেন এবং মনিটরিং করেছেন। অন্য সাধারণ লোকের মতো আইন বিশারদ বা প্রশাসন বা তদন্তকারী সংস্থার উপর ছেড়ে দেননি। তারা নিজেরা কিন্তু মানে আলপিন থেকে এলিফ্যান্ট প্রত্যেকটা বিষয় অত্যন্ত কেয়ারফুলি অবজার্ভ করেছেন। তাই ডাক্তার বোনের বাবার যে বক্তব্যগুলো খুব মিনিংফুল এবং অত্যন্ত বাস্তব বলে আমি মনে করি। এবং তিনি যে অভিযোগগুলো যার সম্পর্কেই করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর হঠাৎ লাফিয়ে কোর্টে চলে যাওয়া, সেটা নিয়েও উনি যা বলছেন তার যুক্তি রয়েছে। কারণ মুখ্যমন্ত্রী পুলিশকে দিয়ে টাকা পাঠিয়েছিলেন, মুখ্যমন্ত্রী আত্মহত্যা বলে চালাতে চেয়েছিলেন, মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভায় 10 লাখ তো দেওয়া যেতেই পারে বলেছিলেন, মুখ্যমন্ত্রী নির্মল ঘোষকে পাঠিয়ে সঞ্জীবকে দিয়ে তাড়াহুড়া করে পুড়িয়েছেন, রিপোস্টমর্টম করতে দেননি, মুখ্যমন্ত্রী অতীন ঘোষকে নির্দেশ দিয়ে আরজিকর 14ই আগস্ট রাত্রে ভাঙিয়েছেন। অর্থাৎ সেটাও ঠিক। তদন্তকারী সংস্থা মানে লোয়ার লেভেলে সিবিআই, মানে এখানে তো সিবিআই ডাইরেক্টরের কোনো রোল নেই। এখানে সিবিআইয়ের যে যারা ইনভেস্টিগেটিং এজেন্সি ছিল বা স্পেশাল টিম ছিল, তাদের ক্ষেত্রেও তার যা বক্তব্য তার যুক্তি আছে, সারবত্তা আছে বলে আমি মনে করি। আমি আলাদা এর ডিটেলস বিশ্লেষণে যাব না।
বিরোধী দলনেতা হিসাবে আপনি কিভাবে, কারণ রাজ্যের মানুষ আপনার বক্তব্যের দিকে তাকিয়ে রয়েছে, বিরোধী দলনেতা হিসাবে সিবিআই এর ভূমিকা।
আমি কালকেই বলেছি, আমি সিবিআই তো পার্ট। আপনি যদি চার্জশিট এবং জাজমেন্টে দেখবেন, সেখানে রাজ্য সরকারের পুলিশের, কলকাতা পুলিশের পার্টও আছে, সিবিআইয়ের পার্টও আছে। সিবিআই চার্জশিটে 30টা এমন কথা তুলে ধরে দিয়ে গেছে যাকে অ্যাপ্রিসিয়েট করার মতো। আবার সিবিআইয়ের পার্টে যেসব ত্রুটি আছে বলে ডাক্তার বোনের অভিভাবক তুলে ধরছেন, পিতামাতা তুলে ধরছেন, তারও যুক্তি আছে, সারবত্তা আছে। স্বাভাবিকভাবে আমি আমার স্ট্যান্ড আগে ক্লিয়ার করেছি যে কলকাতা পুলিশ, রাজ্য সরকার, স্থানীয় স্তরে বিচার ব্যবস্থা, ইনভেস্টিগেটিং এজেন্সি, সব মিলিয়ে ফাইনালি যে জাজমেন্ট হয়েছে অ্যাকিউজড করে একজনকে, সেটাতে উনার যে বক্তব্য, এই বক্তব্য অত্যন্ত তথ্য নির্ভর, তথ্যযুক্ত এবং যুক্তি নির্ভর।